অধ্যাপক ইউনূসের নিয়োগকর্তা বলে পরিচিত কিংস পার্টি এনসিপির শীর্ষ নেতারা রীতিমতো প্রতারিত বোধ করছেন। তারা মনে করছেন আমে দুধে মিশে যাওয়ায় আটি এখন কড়াগুলি খাচ্ছে। বিএনপি আর অধ্যাপক ইউনূসের মিলনে নিজেদের পৃথিবী ঘিরে শুধু শূন্যই দেখছে সরকার সমর্থক দলটি। জুলাই ঘোষণাপত্র আর বিএনপির সঙ্গে অধ্যাপক ইউনূসের সমঝোতার অংশ হিসেবে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ঘোষণায় তাদের এমন বোধোদয় হয়েছে। দলের ভেতরে ছড়িয়ে পড়েছে হতাশা, দেখা দিচ্ছে অন্তর্দ্বন্দ্ব আর অবিশ্বাস। দলটির বেশ কয়েকজন নেতা মনে করছেন অধ্যাপক ইউনূস আমের আটির মতো এনসিপিকে ছুঁড়ে ফেলেছেন। বিএনপির ইচ্ছে মতো দেওয়া হয়েছে জুলাই ঘোষণাপত্র। আবার আগের পরিকল্পনা বাদ দিয়ে নির্বাচনের মাধ্যমে চেষ্টা চলছে ক্ষমতা হস্তান্তরের। সেনাবাহিনীর সমর্থন রয়েছে এই প্রচেষ্টায়। সব মিলিয়ে এক রাজনৈতিক কানাগুলিতে ছেড়ে দেওয়া হয়েছে এনসিপিকে। ভেস্তে যাচ্ছে ডক্টর ইউনূসের ক্ষমতা দীর্ঘস্থায়ী করে কিংস পার্টিকে সংগঠিত করার কৌশল। এনসিপির মতো জামাতও প্রচন্ড হতাশ জুলাই ঘোষণাপত্র আর নির্বাচনী ঘোষণা নিয়ে। তবে সহসা ছাড়ার পাত্র নয় সরকার সমর্থক এই দল দুটি। তারাও অধ্যাপক ইউনূসকে ঘুঘু দেখাতে চান। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। জুলাই ঘোষণাপত্র নিয়ে গত বছরের 31শে ডিসেম্বর থেকে অনেক নাটক হয়েছিল। শেষ পর্যন্ত আওয়ামী লীগের পতনের বর্ষপূর্তিতে 5ই আগস্ট জুলাই ঘোষণাপত্র পাঠ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। 28 দফা ঘোষণাপত্রে 24-এর আন্দোলনের রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতির প্রতিশ্রুতি দেওয়া হয়। একই দিনে জাতির উদ্দেশ্যে ভাষণে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের কথা বলেন অধ্যাপক ইউনূস। পরদিন ফেব্রুয়ারি মাসে রোজা শুরুর আগে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য প্রস্তুতি শেষ করতে নির্বাচন কমিশনকে চিঠি দেয় তার কার্যালয়। স্বাভাবিকভাবে নির্বাচনের এমন ঘোষণায় খুশি হওয়ার কথা সবারই, কিন্তু বাস্তবতা হলো সবাই এই ঘোষণায় খুশি হতে পারেনি। যা অবস্থা তাতে মনে হচ্ছে নির্বাচন যদি কারোর জন্য পৌষ মাস হয় তাহলে কারোর জন্য সর্বনাশও হবে। জুলাই ঘোষণাপত্র মন মতো না হওয়া আর নির্বাচনের ঘোষণা যেন অনেকটা বিনা মেঘে বজ্রপাতের মতো আঘাত করেছে কিংস পার্টি এনসিপিকে, যারা আবার পরিচিত অধ্যাপক ইউনূসের নিয়োগকর্তা হিসেবে। সাথে জামাত ইসলামী এবং তাদের মিত্ররাও অনেকটা হকচকিত। অথচ এমনটা হওয়ারই কথা ছিল না। জুলাই ঘোষণাপত্রে এনসিপি ও জামাত সহ কয়েকটি দলের বেশ কয়েকটি সুপারিশ শেষ মুহূর্তে বাদ দেওয়ার বিষয়টি কয়েকটি সূত্র থেকে আমরা নিশ্চিত হয়েছি। দলগুলোর অভিযোগ, চূড়ান্ত পর্যায়ে কেবল বিএনপির ইচ্ছাকেই প্রাধান্য দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এমনকি বিএনপির দাবি মেনে তাড়াহুড়ো করে 5ই আগস্ট রাতে জাতীয় নির্বাচনের স্পষ্ট রোডম্যাপ ঘোষণা করেন প্রধান উপদেষ্টা।
এর মধ্য দিয়ে বিএনপির উপর তার আকস্মিক একক নির্ভরতা স্পষ্ট হয়ে উঠেছে। বিষয়টিকে এক ধরনের প্রতারণা হিসেবে দেখছে সরকারের মিত্র দলগুলো, যারা এতদিন অধ্যাপক ইউনূসকে নিঃশর্ত সমর্থন দিয়ে এসেছিলেন। বিশেষ করে এনসিপির বড় একটি অংশ মনে করছে তাদের প্রয়োজন ফুরিয়ে গেছে ডক্টর ইউনূসের কাছে। এমন অবস্থা তাদের জন্য রীতিমতো অস্তিত্বের সংকট তৈরি করেছে। এনসিপির এক সিনিয়র নেতা বলছেন, আম খাওয়ার পর আটিটি মানুষ ছুঁড়ে ফেলে দেয়, তেমনি এখন এনসিপিকে তাদের আমের আটির মতো মনে হচ্ছে। দর্শক, জুলাই ঘোষণাপত্র এবং নির্বাচন নিয়ে এনসিপি, জামাত এবং হেফাজতে ইসলামের প্রতিক্রিয়া থেকে তাদের হতাশা ও ক্ষোভের বিষয়টি পরিষ্কার। এনসিপি সদস্য সচিব আখতার হোসেন মনে করছেন, তাদের প্রস্তাবিত অনেক কিছু এই ঘোষণা থেকে বাদ দেওয়া হয়েছে। সবচেয়ে বড় বিষয় হলো, এই ঘোষণাপত্রের কোনো আইনগত ভিত্তি নেই। সে কারণে দলটি মনে করছে ভবিষ্যতে এটি একটি কাগুজে বিষয় হিসেবেই থেকে যাবে। যদিও জুলাই ঘোষণাপত্রকে সংবিধানের চতুর্থ তফসিলে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার শাহদীন মালিক মনে করেন এর কোনো আইনগত ভিত্তি নেই। তবে নির্বাচনের ঘোষণা সম্পর্কে কৌশলী প্রতিক্রিয়া দিয়েছে এনসিপি। দলটি মনে করে নির্বাচনের সময়সীমা নিয়ে সরকারের ঘোষণায় আপত্তি নেই, তবে এর আগে বিচার ও সংস্কারের দৃশ্যমান অগ্রগতি এবং মাঠ প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। পাশাপাশি নিশ্চিত করতে হবে লেভেল প্লেইং ফিল্ড। একই মত জামাত ইসলামীর। দর্শক, এনসিপির প্রকাশ্য সংবাদ সম্মেলনের অন্তরালে ছড়িয়ে পড়েছে ভয়াবহ গৃহদাহ। এর সঙ্গে যোগ হয়েছে কক্সবাজারের পিটার হাসের সঙ্গে গোপন বৈঠকের তথ্য ফাঁস হয়ে পড়ার পর ৫ নেতাকে শোকজের ঘটনা। বিভিন্ন সূত্র থেকে আমরা নিশ্চিত হয়েছি, হাসনাত, সার্জিস সহ ৫ নেতার কক্সবাজার মিশন সম্পর্কে দলের শীর্ষ নেতাদের সবাই জানতেন। তাদের সম্মতিতে জরুরি ভিত্তিতে সংক্ষিপ্ত সফরটিতে যান এনসিপির প্রতিনিধিরা। কথা ছিল বিকেলের মধ্যে আবার ঢাকায় ফিরে আসবেন, তবে ঘটনাটি ফাঁস হয়ে যাওয়ায় সবকিছু এলোমেলো হয়ে যায়। বিষয়টিকে সামাল দিতে নেতারা ঢাকায় না ফিরে হোটেল বদলে কক্সবাজারে অবস্থান করেন। তবে এনসিপির পক্ষ থেকে শোকজ করার ঘটনা তাদের হতভম্ব করেছে। এই ঘটনা দলের মধ্যে তৈরি হয়েছে নানামুখী সন্দেহ আর অবিশ্বাস। একটি পক্ষ মনে করছে গা বাঁচাতে শীর্ষ পর্যায়ের সিদ্ধান্তে এই শোকজ করা হয়েছে। এর সঙ্গে সরকার ও গোয়েন্দা সংস্থাগুলোর যোগসূত্র থাকার আশঙ্কাও করছে তারা। এই অবিশ্বাস ও সন্দেহের প্রকাশ ঘটতে দেখা গেছে কক্সবাজারে যাওয়া দুই নেতার জবাবে। এমনকি জুলাই ঘোষণাপত্র নিয়ে তীব্র ক্ষোভও এসেছে শোকজের জবাবে।
এনসিপির অন্যতম মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ শোকজ নোটিশের জবাবে লিখেছেন, ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠানে তিনি অংশ না নেওয়ার সিদ্ধান্ত আগেই নিয়েছিলেন। এর অর্থ হলো ঘোষণাপত্রে কি থাকছে সেটি আগেই জানা ছিল এনসিপি নেতাদের। তবে সেখানে নিজেদের পরিকল্পনার প্রতিফলন না থাকায় ক্ষুব্ধ হন হাসনাত। তিনি দাবি করেন, ঘোষণাপত্রের খসড়ায় এমন কিছু বক্তব্য রয়েছে যা আন্দোলনের মূল চেতনার সঙ্গে সাংঘর্ষিক। সংবিধান সংস্কারের দায়িত্ব পরবর্তী নির্বাচিত সরকারের উপর ছেড়ে দেওয়ার বিষয়টি নিয়ে প্রশ্ন তোলেন হাসনাত। বলেন, শুরু থেকেই দাবি ছিল জনগণের ভোটে নির্বাচিত একটি গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান তৈরি করতে হবে, যা মৌলিক কাঠামো বদলাবে এবং ফ্যাসিবাদকে বিলোপ করবে। অর্থাৎ তাদের সুরক্ষা পরবর্তী সরকার আদৌ দেবে কি না তা নিয়ে প্রচন্ড সংশয়ে পড়েছেন এনসিপির এই নেতারা। হাসনাতের লিখিত জবাবে দলের শীর্ষ নেতাদের মধ্যে দূরত্ব ও দ্বন্দ্বের বিষয়টিও পরিষ্কার। তিনি লেখেন, 4 আগস্ট রাতে দলের আহ্বায়ক নাহিদ ইসলামের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেন, তবে তাকে না পেয়ে মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারীকে জানান তিনি তার স্কুল বন্ধুদের সঙ্গে 2 দিনের সফরে যাচ্ছেন। নাসিরুদ্দিন তখন নিশ্চিত করেন আহ্বায়ক বিষয়টি জেনেছেন এবং এতে কোনো আপত্তি নেই। দর্শক, এই চিঠি থেকে নাহিদের সঙ্গে হাসনাতের দূরত্বের বিষয়টি স্পষ্ট, আর সেই দূরত্বের মূল কারণ এই জুলাই ঘোষণাপত্র। কয়েকদিন আগেই সেনা এপিসিতে গোপালগঞ্জ থেকে উদ্ধার পাওয়া হাসনাত আবদুল্লাহ নতুন করে সেনাবাহিনীর ভূমিকা নিয়েও দ্বন্দ্বে পড়েছেন। শোকজের জবাবে তিনি অভিযোগ করেন, সফরের প্রতিটি পদক্ষেপ, এমনকি বিমানবন্দরও তাদের ছবি ও ভিডিও তুলে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা মিডিয়ার কাছে সরবরাহ করেছে। এরপরে কিছু মিডিয়া সেগুলোকে বিকৃত করে ক্রাইম মুভির মতো করে প্রচার করেছে। এনসিপিতে বিরোধের বিষয়টি স্পষ্ট করে হাসনাত আরো লেখেন, দলের উচিত ছিল এসব অপপ্রচারের বিরুদ্ধে সোচ্চার হওয়া, কিন্তু তার বদলে দল এমন এক ভাষায় শোকজ পাঠিয়েছে তা যেন অপপ্রচারকে বিশ্বাসযোগ্য করে তোলে। সূত্রগুলো বলছে, অধ্যাপক ইউনূসের নির্বাচনী ঘোষণায় এনসিপির সিনিয়র নেতারা এখন 3 ভাগে বিভক্ত হয়ে পড়েছে। আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে এক পক্ষ চায় সরকারের কাছ থেকে সুবিধা নিয়ে নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নেওয়া, কিন্তু দলের দুই মুখ্য সমন্বয়কের নেতৃত্বে অন্য পক্ষটি চায় নির্বাচন বর্জনের ঘোষণা দিতে। দলের সদস্য সচিব আক্তার হোসেনের নেতৃত্বে তৃতীয় পক্ষটি নির্বাচনের অংশ নেওয়া দলগুলোর সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে পক্ষপাতী। 8 আগস্ট সকালে দলের 4 নেতা কক্সবাজার থেকে ঢাকায় আসলেও অন্য নেতাদের সাথে তারা কোনো বৈঠকই করেনি। এমনকি দলের 3 নেতা এখনো শোকজের জবাবই দেয়নি। তবে হাসনাতের মতো শোকজের জবাব দিয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারী। তার বক্তব্যে পরিষ্কার, তিনি কক্সবাজার যাওয়ার বিষয়টি দলের আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনকে জানিয়েছিলেন। তাহলে প্রশ্ন ওঠে, শোকজ নোটিশে কি তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছিল?
যদি তাই হয় তাহলে সেটি কেন করলো নাহিদ ও আক্তার? পাটোয়ারি শোকজের জবাবে লিখেছেন, হাসনাতের কক্সবাজারে যাওয়ার পরিকল্পনার তথ্য তিনি আহ্বায়ক নাহিদ ইসলামকে জানান। একই রাতে তিনি সদস্য সচিব আক্তার হোসেনের সঙ্গে ফোনে যোগাযোগ করেন। এই সময় জানতে পারেন পরদিন ৫ই আগস্টের রাষ্ট্রীয় প্রোগ্রামে দল থেকে ৩ জন প্রতিনিধি যাচ্ছেন এবং সেখানে তার কোনো কাজ নেই। দর্শক খেয়াল করে দেখুন, জুলাই আন্দোলনের বর্ষপূর্তির অনুষ্ঠানে এনসিপির কর্মসূচি কি অথবা রাষ্ট্রীয় অনুষ্ঠানের দলে কারা যাবেন সেটি আগের রাতেও দলটির আহ্বায়ক কমিটির গুটি কয়েক নেতাই শুধু জানতেন। নাসিরুদ্দিন পাটোয়ারির মতো মুখ্য সমন্বয়কও সেটি আক্তার হোসেনকে ফোন করার পর জেনেছেন। এর অর্থ দাঁড়ায় ঘোষণাপত্র পাঠের মতো অনুষ্ঠানটি নিয়েও দলের একটি পক্ষ শেষ মুহূর্ত পর্যন্ত লুকোচুরি চালিয়ে গেছে। আর সেই অংশের বিরুদ্ধে ক্ষোভ পরিষ্কার নাসিরুদ্দিন পাটোয়ারির লিখিত জবাবে। তবে এই সফরটির উদ্দেশ্য যে শুধু ঘোরাঘুরি করাই ছিল না সেটিও পরিষ্কার করেন পাটোয়ারি। লেখেন, ঘুরতে গিয়েছিলাম, তবে এই ঘোরার লক্ষ্য ছিল রাজনীতির ভবিষ্যৎ দিক নির্দেশনা নিয়ে একান্তে চিন্তা ভাবনা করা। সাগরের পাড়ে বসে গভীরভাবে ভাবতে চেয়েছেন গণ অভ্যুত্থান, নাগরিক কমিটি, নাগরিক পার্টির কাঠামো, ভবিষ্যৎ গণপরিষদ এবং একটি নতুন গণতান্ত্রিক সংবিধানের রূপরেখা নিয়ে। কক্সবাজারে পিটার হাসের সঙ্গে দেখা হয়নি বলেও দাবি করেন পাটোয়ারি। সেই সঙ্গে শোকজের ঘটনায় ক্ষোভ চাপা না দিয়ে লেখেন, ঘুরতে গেলে দলের বিধিমালা লঙ্ঘন হয় এমন কোনো বার্তা তাকে কখনো দল থেকে দেয়া হয়নি। এখানে না থেমে তিনি লেখেন, অসভ্য জগতে সভ্যতার এক নিদর্শন হিসেবে তিনি এই শোকজের জবাব দিয়েছেন। একটি ইঙ্গিত দিয়ে শোকজের জবাবে শেষ করেন নাসিরুদ্দিন পাটোয়ারি। লেখেন, ঘুরতে যাওয়া অপরাধ নয়, কারণ ইতিহাস কেবল মিটিং এ নয়, অনেক সময় নির্জন চিন্তার ঘরে বা সাগরের পাড়েও জন্ম নেয়। প্রশ্ন হলো, সাগর পাড় থেকে এবার কোন ইতিহাসের ছক কষছেন হাসনাত, সারজিস, পাটোয়ারিরা? সেই ইতিহাসের লেখনীতে সহায়ক শক্তি হিসেবে কারা থাকছেন? ঘোষণাপত্র এবং নির্বাচন নিয়ে জামাত ও হেফাজতের আপত্তিও কি এনসিপির এই অংশের সঙ্গে গিয়ে মিলবে বঙ্গোপসাগরের মোহনায়? এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী।